এই অবৈধ উপদেষ্টা সরকার, তাদের মেয়াদকাল প্রায় আট মাস শেষ হয়ে গেছেন। এই আট মাস শেষ হওয়ার পরেও তারা আজকে জানাচ্ছেন যে সীমান্তবর্তী এলাকাগুলা অনেক আগেই বাংলাদেশে বেহাত হয়ে গেছেন। এই কথাটি কে বলেছেন? বলেছেন আমাদের বাংলাদেশের বর্তমানে এই অবৈধ সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আজকে জনমনে কি প্রশ্ন জাগে না যে এই যে দীর্ঘ আটটা মাস যাওয়ার পরে তারা কেন আজকে এই কথা বলেন? কেন যখন সারা বাংলাদেশে আওয়ামী লীগ সহ অন্যান্য রাজনৈতিক নেতাকর্মীরা যখন বলতেছিল যে বান্দরবনের অনেক অংশই আরাকান নিয়ে গেছেন, পার্বত্য চট্টগ্রামের অনেক অংশে আরাকান ঢুকে পড়েছেন এবং বাংলাদেশের সারাউন্ডিং যে সীমান্ত রয়েছেন সেই সীমান্তগুলো যখন বেহাত হয়ে যায় তখন এই দেশের সাধারণ মানুষকে কি এই সরকারের দায়িত্ব না জানানো? আচ্ছা, তারা কেনই জানাচ্ছেন না? জানাচ্ছেন না এই জন্য যে যদি জন জনগণে জানে, যদি জনগণে তাদেরকে লাঠি পিটা করে, জুতা পিটা করে, ঝাড়ু পিটা করে এই দেশ থেকে বিতাড়িত করে, তাহলে বিষয়টা তাদের জন্য হবে লজ্জাজনক, এই জন্য জানায় নাই। আরেকটা বিষয় হচ্ছে যে তাদের যে অবৈধ ক্ষমতা, যে ক্ষমতাটি হচ্ছে তারা দখল করে নিয়েছে পাঁচই আগস্ট, সেই ক্ষমতাকে যাতে না হারাতে হয় সেই ভয় থেকে বা এই ক্ষমতা যাতে ধরে রাখতে পারে সেই জায়গা থেকে তারা হচ্ছে এই খবরটি, এত বড় একটা গোপন খবর, এত বড় একটা নিউজ তারা ধামাচাপা দিয়ে রাখছেন। আজকে বাংলাদেশ আপনার হচ্ছে সার্বভৌমত্ব হারাচ্ছেন, আজকে বাংলাদেশ সার্বভৌমত্ব হুমকির মুখে এই অবৈধ সরকারের কারণে। একটা জিনিস হচ্ছে, যখন একটা দেশে গণতান্ত্রিক সরকার না থাকবে, নির্বাচিত সরকার না থাকবে, সেই দেশ, সেই দেশের জাতির অনেক ভোগান্তি আছে এবং সেই দেশের সার্বভৌমত্ব রক্ষা করাও কঠিন হয়ে যায়। এই অবৈধ অগণতান্ত্রিক সরকার তারা মনেই করেন নাই, যেহেতু তাদের জনগণের ভোট লাগে নাই, যেহেতু তারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করেন নাই, তারা তাদের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সরকার গঠন করেছেন, সেহেতু তারা মনেই করেন নাই যে এই যে বাংলাদেশের বিভিন্ন সীমান্ত, যে বাংলাদেশের বেহাত হয়ে গেছে, সেই কথাগুলো বাংলাদেশের মানুষকে জানানো দরকার। বাংলাদেশের মানুষের বা বাংলাদেশের যত জনগণ আছে, বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে আলোচনা করা দরকার। এই কথাটা একবারও তারা চিন্তা করেন নাই। এখন আমার প্রশ্ন এই দেশের মানুষের কাছে, আজকে যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকতো, শেখ হাসিনা যদি আজকে ক্ষমতায় থাকতো আর যদি বাংলাদেশের সীমান্ত অঞ্চলগুলো এইভাবে বেদখল হয়ে যেত, তাহলে আপনারা আজকে তোলপাড় করে তুলতেন। আজকে কোথায় আপনারা সেই সুশীল সমাজ? আজকে কোথায় সেই আপনারা যারা দেখান যে নিরপেক্ষ? বিগত ষোলোটি বছর আপনারা যে নিরপেক্ষতা দেখিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে কত কথাই না বলেছেন, কত সমালোচনাই না করেছেন, কত কটু বাক্যই না করেছেন, কই আজকে তো আপনারা দেখি না কোথাও এই সরকারের বিরুদ্ধে কোনো কথা বলতে। আজকে যে এই যে মিয়ানমার আরাকানকে আপনার হচ্ছে করিডোর দিচ্ছে এই সরকার, সেটা নিয়েও তো কথা বলতেছেন না। এটাও তো আমাদের দেশকে একটা হুমকির মুখে ফেলে দিচ্ছে, দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে যাচ্ছে, দেশের পার্বত্য অঞ্চলটাকে আরাকান রাজ্যের সাথে মিলিয়ে একটা দেশ, খ্রিস্টান দেশ এবং ইসরায়েলি দেশ গঠন করার পায় তারা আমেরিকা করছে, সেটা যে আজকে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বারা বাস্তবায়িত হচ্ছে, সেটা কেন আপনারা প্রশ্ন তোলেন না? কেন সেটাকে নিয়ে আপনারা সমালোচনা করেন না? কেন প্রতিবাদ করেন না? আমি একজন রাজনীতিবিদ এবং সাংবাদিক হিসেবে এই জাতির কাছে, এই জাতির যারা নিরপেক্ষ এবং সুশীল সমাজ রয়েছে তাদের কাছে প্রশ্ন করি। আজকে প্রশ্ন করি যারা সাংবাদিক ভাইরা রয়েছেন তাদের কাছে প্রশ্ন করি, সেই সকল রাজনৈতিক দল দলের কাছে যারা এখন নির্লজ্জ বেহাইয়ার মতো পড়ে আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।